জোরে কোন আমিন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم صل على محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم حاسبني حسابا يسيرا. اللهم حاسبني حسابا يسيرا. رب العالمين আয় আল্লাহ, রাত্র গভীর হয়ে গেছে রে মালিক, ও মালিক, দুনিয়ার অফিস আদালত বন্ধ হয়ে গেছে রে আল্লাহ। কত স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি আল্লাহ সব বন্ধ হয়ে গেছে মালিক। আল্লাহ তোমার রহমতের দরজা কিন্তু খোলা। ও মালিক আল্লাহ তোমার অফিস খোলা হয়েছে রে মালিক। পঁয়তারি লাঠুমের জমিনের মানুষ রে মাওলা আল্লাহ, কোরআনের দাওয়াত পাইয়া সন্ধ্যা থেকে এখন দুইটা পড়াই বাজিয়া যায়। আল্লাহ একটা মানুষ ওঠা উঠি করলো না। ও মালিক আল্লাহ, কোন একটা মানুষ টাকা পয়সাও চাইলো না, খারাপিরাও চাইলো না, বেয়াদবি করলো না, শুধু তোমার আশায় তোমারই ভরসা রে মাওলা। আল্লাহ তোমার ভয়ে এই জায়গায় বসিয়া থাকলো। আল্লাহ ডানে তাকাই গুনার পাহাড়, বামে তাকাই গুনার পাহাড় গুলো কালো হয়ে আছে রে আল্লাহ। জীবনে গুনাহ ছাড়া কিছুই চোখে দেখি নাই। আল্লাহ তুমি যদি গুনার দিকে তাকাও আল্লাহ আমরা ফেল হয়ে যাব রে আল্লাহ, আমরা ধ্বংস হয়ে যাব আল্লাহ, আমরা কিন্তু সহ্য করতে পারবো না রে আল্লাহ।
আল্লাহ দোয়াখানা কবুল করো আলেম উলামার খাতিরে, এই মাদ্রাসার খাতিরে।
আল্লাহ
আল্লাহ আজকে দোয়াখানা দাঁড়াইয়া দিও না, ফিরাইয়া দিও না।
আল্লাহ
আমার সভাপতি হুজুর থেকে নিয়ে আল্লাহ যত মানুষ আছে সন্ধ্যা থেকে নিয়ে বসে থাকলো, আল্লাহ মানুষগুলা উঠে নাই। আল্লাহ তাও আমাদেরকে জাহান্নামে যেতে দিও না মাবুদ, জাহান্নামের আগুন আমরা সহ্য করতে পারবো না।
আল্লাহ
আদর করে আল্লাহ মানুষ বানায়া আল্লাহ কেমনে দিবা জাহান্নামে তুমি ফালাইয়া। বান্দা যখন জাহান্নামে দৌড়াবে, বলো বলো কেমনে চাইয়া আল্লাহ তুমি দেখিবে। তওবা করে আবার তওবা আমি ভাঙ্গিলাম,
আল্লাহ
তওবা করে আবার তওবা আমি ভাঙ্গিলাম। অবশেষে খাঁটি তওবা আমি করিলাম। আল্লাহ সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া তোমারি দরজায় রইলাম আমি পড়িয়া। আল্লাহ এই ময়দানের মধ্যে তাকাইয়া দেখো, জনম দুঃখিনী মাকে যেন ঘরের মধ্যে নিয়া কবরে শুয়াইছে।
আল্লাহ আমার মায়ের জন্য দোয়া
আল্লাহ আমার সভাপতি হুজুরের মার জন্য দোয়া চাইছে রে মালিক। আল্লাহ আমার সভাপতি হুজুরের মনের আশা জায়েজ তামান্না পুরা করো। আল্লাহ মনে হয় সমাজ সেবক মানুষ রে মাওলা, আমি জানি না রে মাওলা। ও দরদের মালিক আল্লাহ কোন মানুষ আছে রে আল্লাহ নিজের মারে কুলের মধ্যে লইয়া কবরে শুয়াইছে।
আল্লাহ এমন মানুষ আছে রে মালিক, আল্লাহ যে বাবা ঠান্ডা বাঁচে নাই, কষ্ট বাঁচে নাই, রাত দিন বাঁচে নাই, সন্তান রে এত কষ্ট করিয়া মানুষ করলো, চাকরি মিলাইয়া দিল, জমি জাটটা দিয়ে গেল।
আল্লাহ
আল্লাহ কষ্ট করিয়া সন্তানের সর্দি কাশ জ্বর আসলে আব্বা ডাক্তারখানা চলে যাইতো।
আল্লাহ
ঈদের দিন বাবা সন্তানের জন্য এক সপ্তাহ আগে ঈদের মার্কেট করিয়া দিল সন্তান রে। ওই বাবা বাড়ির মধ্যে যাইয়া দেখি বাবার বিছানা খালি।
আল্লাহ
আল্লাহ বাড়িতে যাইয়া দেখি মার বিছানা খালি। কত খালু পিসি মাসি আম্মা খালা ডাকলাম, মার মতো ডাক, মার মতো মধুর ডাক আর হয় না।
আল্লাহ আল্লাহ
শিশু ছেলে কান্দে আর গুড়ি
আল্লাহ
মায়ের পিছনে পিছনে ওই মতো কান্দাও রে আল্লাহ তোমারই দরবারে।
আল্লাহ
আল্লাহ ওই মা বাবা কার যেন কবরে। আল্লাহ মার গর্ভের মধ্যে যখন ছিলাম, মার বুকটার মধ্যে, মার কলেজের মধ্যে সাত মাস যখন বয়স হয়েছিল আমাদের, আল্লাহ মার কলেজের মধ্যে টাস টাস করে লাথি মারতাম। শরমের খাতিরে জনম দুঃখিনী মা কাউরে বলে নাই, আল্লাহ বেড়াটার মধ্যে হেলান দিয়া মা খালি কানছে। আমার যদুমণি রে দুনিয়ার মধ্যে আসার পর সন্তানের মুখ দেখার পরে মার কলিজা ঠান্ডা হয়ে যায়। আল্লাহ আমার মা বাবা যতটুকু ভালোবাসে তার থেকে তুমি না বলেছো আমি ভালোবাসি, ওই ভালোবাসার খাতিরে আমার মা বাবাদের আত্মীয় স্বজন শ্বশুর শাশুড়িদেরকে মাফ করিয়া দাও। আল্লাহ যারা দুনিয়ার মধ্যে আছে তুমি আল্লাহ হায়াত বাড়ায় দাও, হায়াতে তাইয়্যিবা দান করিয়া দাও, নেক হায়াত দাও। আল্লাহ এই মাদ্রাসার মধ্যে যারা মেহনত দিল, শ্রম দিল, জমি যাত্রা দিল, আল্লাহ আমার শিক্ষক ভাইদেরকে কবুল করো। মুফতি সাহেব, হুফাজে কেরাম, আলেম সাহেব,
আল্লাহ
টিচার স্টাফদেরকে কবুল করো। আল্লাহ শিক্ষকরা অনেক কষ্ট করছে, গ্রামবাসীরা অনেক মহব্বত করে অনেক কষ্ট করেছে, আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করো। আল্লাহ যত ছাত্রী লেখাপড়া করি, সকল ছাত্রকে আবিদা সলেহা বানায়া দাও, মা ফাতিমা মা আয়েশা সিদ্দিকার উত্তর শরী বানায়া দাও। ও দরদের মালিক, এই গ্রামের মধ্যে আসমানি বালা আসমানে উঠিয়ে দাও, জমিনের বালা জমিনে দাফন করিয়া দাও। আল্লাহ আসমানি বালা আসমানে উঠিয়ে দাও, জমিনের বালা জমিনে দাফন করিয়া দাও। আল্লাহ সকল প্রকার বালা থেকে মুসিবত থেকে হেফাজত করো। আল্লাহ সংসারের মধ্যে বরকত দাও। আল্লাহ ক্ষেত খামারের মধ্যে বরকত দাও। আল্লাহ তুমি সার্ভিসের মধ্যে বরকত দাও, ব্যবসার মধ্যে বরকত দাও, দোকানের মধ্যে বরকত দাও। আল্লাহ যারা আগামী দিনে রাইজের প্রতিনিধি হবে নিয়ত করেছে তাদের মনের আশা জায়েজ তামান্না পুরা করো। ও দরদের মালিক, আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো। আল্লাহ তুমি সকলকে মাফ করো। আল্লাহ মাদ্রাসাকে কবুল করো। যারা পাঁচ হাজার টাকাও দিল, আল্লাহ মাদ্রাসার মধ্যে অনেক টাকা পয়সা দিল, আল্লাহ কোনো দরখাস্ত করলো না। আল্লাহ তুমি সকল দরখাস্তর মালিক। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল মঞ্জুর করিয়া নিও। এই গ্রামবাসীর মধ্যে কোনো অভাব দিও না। গ্রামবাসীর মধ্যে বাড়ি বাড়ি ডক্টর, ইঞ্জিনিয়ার, প্রফেসর, মুত্তাকিন, সলেহিন, হাফিজ, উলামায়ে কেরাম বানাইয়া দাও। আল্লাহ মহাব্বত সৃষ্টি করিয়া দাও। আল্লাহ তাদের সকলের সাথে মিল মহাব্বতে চলবার পারি সেই ব্যবস্থা করিয়া দাও। আয় আল্লাহ, আলেম উলামার খাতিরে মাফ করে দাও। মসজিদের সাথে ভালোবাসা তৈরি করিয়া দাও, মাদ্রাসার সাথে মহাব্বত পয়দা করিয়া দাও, আলেম উলামার সাথে মহাব্বত পয়দা করে দাও। ঘুম থেকে উঠে যেন বাড়ি বাড়ি কোরআনের আওয়াজ শুনতে পাই। আল্লাহ যখন আজরাইল পাঠাইবা, আজরাইলের হাতের মধ্যে জান্নাতি ফুল একটা পাঠাইয়া দিও। আল্লাহ শেষ দরখাস্ত করি, তুই সব কবুল করো। আল্লাহ তুমি আমার ভাই কমিটির ভাইদেরকে কবুল করো, শিক্ষক ভাইদেরকে কবুল করো। আল্লাহ সভাপতি দিক থেকে নিয়ে সকলকেই কবুল করো। যত বাকি থাকলো সব কবুল করো, যত বললাম সব কবুল করো। আল্লাহ তুমি তো রহমান, আল্লাহ তুমি তো সব কিছুর মালিক রে মাওলা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আল্লাহ।
হাশর মে ফির।